Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। আরপিএফ কনস্টেবলের প্রিভিয়াস ইয়ার অর্থাৎ বিগত 10 বছরের পরীক্ষার প্রশ্নপত্র কিন্তু আমি প্রত্যেক দিন আলোচনা করছি। তোমরা যারা যারা আরপিএফ কনস্টেবল পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা যদি বিগত 10 বছরের আরপিএফ কনস্টেবলের প্রশ্নপত্র ভালো করে সলভ করে নাও, জিকে জিএস প্রত্যেকটা প্রশ্নই তোমরা কমন পাবে। আমি কথা দিচ্ছি, বিগত 10 বছরের আরপিএফ কনস্টেবলের যে সমস্ত জিকে জিএস এসেছিলো, আমি প্রত্যেক দিন তোমাদেরকে আমার ইউটিউব চ্যানেলে প্র্যাকটিস সেটের মাধ্যমে সেগুলো আমি জানাবো। তো তোমরা অবশ্যই চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো দেখে নিই আজকের প্র্যাকটিস সেটে আরপিএফ কনস্টেবলের প্রিভিয়াসের কী কী প্রশ্ন আলোচনা করা হয়েছে। প্রথম প্রশ্ন, সূর্য সিদ্ধান্ত গ্রন্থের রচয়িতাকে? বরাহমিহির, আর্যভট্ট, কালিদাস না জয়দেব? এই প্রশ্নটা RPF constable 2005 সালে আসা একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 1, বরাহমিহির। নেক্সট প্রশ্ন, কেশরী পত্রিকার সম্পাদক কে ছিলেন? বালগঙ্গাধর তিলক, জওহরলাল নেহরু, রাজেন্দ্র প্রসাদ না মহাত্মা গান্ধী? এই প্রশ্নটা RPF constable 2014 সালে আসা একটা প্রশ্ন। আমি তোমাদের কথা দিয়েছিলাম আরপিএফ কনস্টেবলের বিগত বছরের প্রশ্নগুলি নিয়ে আমি প্র্যাকটিস সেট আলোচনা করব, তা সেই মতো আমি আলোচনা করছি। তোমরা অবশ্যই প্রত্যেকটা প্রশ্নকে এবং প্রত্যেকটা প্র্যাকটিস সেটকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং তোমরা কত স্কোর করলে সেটা কিন্তু শেষে কমেন্ট বক্সে জানিও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান 1, বাল গঙ্গাধর তিলক। নেক্সট প্রশ্ন, কত সালে পূর্ণ স্বরাজ প্রস্তাবটি পাস করা হয়েছিল? 1927 সালে, 1929 সালে, 1925 সালে না 1939 সালে? এই প্রশ্নটা RPF constable 2019 সালে আসা একটা প্রশ্ন। তো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু আপকামিং অন্যান্য সরকারি চাকরি পরীক্ষাগুলোর জন্য কিন্তু ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান 2, 1929 সালে। নেক্সট প্রশ্ন, প্রতি বছর কবে ওয়ার্ল্ড আর্থ ডে পালন করা হয়? 25শে এপ্রিল, 22শে এপ্রিল, 21শে এপ্রিল না 23শে এপ্রিল? এই প্রশ্নটা কিন্তু একটা খুবই ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, কারণ কোন দিন কোন দিবস পালন করা হয় এই নিয়ে কিন্তু তোমাদের একটা প্রশ্ন আসবেই আসবে, এটা গ্যারেন্টি, আমি আগেও বলেছি প্রত্যেকটা সেটে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান 1, 25শে এপ্রিল। নেক্সট প্রশ্ন, পৃথিবীর গভীরতম মহাসাগর কোনটি? এটাও RPF constable 2008 সালে আসা একটা প্রশ্ন। আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর না সুমেরু সাগর? বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটা কিন্তু অন্যান্য সমস্ত সরকারি চাকরির পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, তোমরা সব শেষে তোমাদের জন্য 3টে মক টেস্ট নেওয়া হয়েছে, যেগুলো আপকামিং আরপিএফ কনস্টেবলের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ, সেগুলো কিন্তু অবশ্যই দেখতে থাকো। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান 2, প্রশান্ত মহাসাগর।
নেক্সট প্রশ্ন, এই প্রশ্নটাও RPF constable 2005 সালে আসা একটা প্রশ্ন। ইবন বতুতা কার শাসনকালে ভারতবর্ষে এসেছিলেন? সম্রাট অশোক, আলাউদ্দিন খলজি, মোহাম্মদ বিন তুঘলক না সম্রাট বাবর? এই প্রশ্নটা কিন্তু অন্যান্য সমস্ত সরকারি চাকরির পরীক্ষাগুলোর জন্য ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 3, মোহাম্মদ বিন তুঘলক। নেক্সট প্রশ্ন, জাকির হোসেন কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? এই প্রশ্নটা RPF constable 2019 সালে আসা একটা প্রশ্ন। সানাই, তবলা, বাঁশি না কোনোটি নয়? এই প্রশ্নটা কিন্তু অন্যান্য সমস্ত সরকারি চাকরির পরীক্ষাগুলোর জন্য ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান 2, তবলা। নেক্সট প্রশ্ন, রামচরিত গ্রন্থের লেখককে? সন্ধ্যাকর নন্দী, কালিদাস, মহাকবি ভাস না ইলিয়াস? এই প্রশ্নটা RPF constable 2014 সালে আসা একটা প্রশ্ন। তো বিগত 10 বছরের আরপিএফ কনস্টেবলের যে সমস্ত প্রশ্নগুলো এসেছিলো সেগুলি নিয়ে আমি প্রত্যেকদিন প্র্যাকটিসের আলোচনা করছি। তো তোমরা যারা RPF constable পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, 10 বছরে যদি প্রশ্নগুলো দেখে নাও বিগত, তোমরা জিকে জিএস এগুলো থেকেই কমন পাবে, এর বাইরে তোমাদের একটি প্রশ্ন আসবে না। তো রামচরিত গ্রন্থের লেখককে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান 1, সন্ধ্যাকর নন্দী। নেক্সট প্রশ্ন, কালীবঙ্গান কোন রাজ্যে অবস্থিত? মহারাষ্ট্র, গুজরাট, রাজস্থান না কেরালা? এই প্রশ্নটা কিন্তু সমস্ত কম্পিটিটিভ এক্সামগুলোর জন্য ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই প্রশ্নটা RPF constable 2005 সালে আসা একটা প্রশ্ন। তো বলো অ্যান্সারটা কী হবে? কালীবঙ্গান কোন রাজ্যে অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান 2, রাজস্থানে। নেক্সট প্রশ্ন, ফিয়র্ড কিসের ক্ষয়কার্যের ফলে গঠিত হয়? বায়ু, নদী, হিমবাহ না বালি? এই প্রশ্নটা RPF constable 2014 সালে আসা একটা প্রশ্ন। তো এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান 3, হিমবাহ। নেক্সট প্রশ্ন, কোন শিলায় জীবাশ্ম দেখতে পাওয়া যায়? আগ্নেয় শিলায়, পাললিক শিলায়, রূপান্তরিত শিলায় না বেসল্ট শিলায়? এই প্রশ্নটা RPF constable 2009 সালে আসা একটা প্রশ্ন। তো এই প্রশ্নটা কিন্তু অন্যান্য সমস্ত সরকারি চাকরির পরীক্ষাগুলোর জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। তো বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান 2, পাললিক শিলায়। নেক্সট প্রশ্ন, কোন গাছের ফুল উভলিঙ্গ? এই প্রশ্নটা RPF constable 2005 সালে আসা একটা প্রশ্ন। জবা, পেঁপে, সরিষা না সূর্যমুখী? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান 2, পেঁপে।
নেক্সট প্রশ্ন, ছত্তিশগড় কত সালে নতুন রাজ্য হিসেবে প্রকাশিত হয়? 2000 সালে, 2005 সালে, 2003 সালে না 2004 সালে? এই প্রশ্নটা RPF constable 2019 সালে আসা একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 1, 2000 সালে। নেক্সট প্রশ্ন, সত্যার্থ গ্রন্থের রচয়িতা হলেন মাতঙ্গিনী হাজরা, স্বামী বিবেকানন্দ, স্বামী দয়ানন্দ সরস্বতী, মহাত্মা গান্ধী। তো আজকের এই প্র্যাকটিস সেটের প্রিভিয়াসের মোট 30টি প্রশ্ন আমি সলভ করলাম তোমাদের আরপিএফ কনস্টেবলের। তো বিগত 10 বছরের প্র্যাকটিস সেট আমি আপডেট দেবো বলেছি, দেবো, তোমরা দেখতে থাকো। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 3, স্বামী দয়ানন্দ সরস্বতী। নেক্সট প্রশ্ন, কোনটি শুষ্ক বরফ নামে পরিচিত? নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড, হাইড্রোজেন না অক্সিজেন? এই প্রশ্নটা RPF constable 2014 সালে আসা একটা প্রশ্ন। তো এই প্রশ্নটা কিন্তু অন্যান্য সমস্ত সরকারি চাকরির পরীক্ষাগুলোর জন্য ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 2, কার্বন ডাইঅক্সাইড। নেক্সট প্রশ্ন, এটা এসেছিল RPF constable 2005 সালে আসা একটা প্রশ্ন, বান্ধবগড় ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? পাঞ্জাব, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ না উড়িষ্যা? তো কোন ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত এই নিয়ে কিন্তু তোমাদের একটা প্রশ্ন আসবেই আসবে। আমি শর্ট ভিডিওতে আপডেট দিয়ে দিচ্ছি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে শর্ট ভিডিওগুলো ভালো করে দেখতে থাকো, দেখবে প্রত্যেকটা ন্যাশনাল পার্ক প্রত্যেকটা সমস্ত আপডেট দেওয়া আছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান 3, মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত। নেক্সট প্রশ্ন, ভরের এসআই একক হলো ওজন, গ্রাম, সেন্টিগ্রাম না কিলোগ্রাম? এই প্রশ্নটা RPF constable 2019 সালে আসা একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান 3, সেন্টিগ্রাম। নেক্সট প্রশ্ন, ফতেপুর সিক্রি কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র না পাঞ্জাব? এই প্রশ্নটা RPF constable 2009 সালে আসা একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান 2, উত্তরপ্রদেশ রাজ্যে অবস্থিত। নেক্সট প্রশ্ন, আমাদের দেহের গমন অঙ্গের জন্য দায়ী কলা হলো স্নায়ুকলা, যোগকলা, আবরণী কলা না পেশি কলা? এই প্রশ্নটা RPF constable 2019 সালে আসা একটা প্রশ্ন। তো বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান 4, পেশিকলা। নেক্সট প্রশ্ন, আহমেদাবাদ কোন নদীর তীরে অবস্থিত? সবরমতী, নর্মদা, গোদাবরী না মহানদী? এই প্রশ্নটা RPF constable 2005 সালে আসা একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান 1, সবরমতী নদীর তীরে অবস্থিত।
নেক্সট প্রশ্ন, বিশ্বের বৃহত্তম হ্রদ কোনটি? সুপিরিয়র, কাস্পিয়ান, মিসিসিপি না বৈকাল? এই প্রশ্নটা RPF constable 2019 সালে আসা একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা কী হবে তোমরা অবশ্যই জানাও। আর এই প্রশ্নটা আপকামিং অন্যান্য সমস্ত সরকারি চাকরির পরীক্ষাগুলোর জন্য কিন্তু ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। এখানে প্রশ্ন একটা ক্লিয়ার করে দিচ্ছি, যদি বিশ্বের বৃহত্তম হ্রদ বলে সেক্ষেত্রে অ্যান্সার হবে বৈকাল হ্রদ, আর যদি প্রশ্ন করে বিশ্বের সর্ববৃহত্তম তাহলে সেক্ষেত্রে অ্যান্সার হবে কাস্পিয়ান। তো এই ক্ষেত্রে আমি অ্যান্সারটা রাখবো অপশান 2 কাস্পিয়ান হ্রদই রাখবো। নেক্সট প্রশ্ন, রানীগঞ্জ কোন শিল্পের জন্য বিখ্যাত? পেট্রোল, ডিজেল, অভ্র না কয়লা? এই প্রশ্নটা RPF constable 2014 সালে আসা একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান 4 কয়লা। নেক্সট প্রশ্ন, বাংলার দুঃখ কোন নদীকে বলা হয়? গঙ্গা, যমুনা, দামোদর না নর্মদা? এই প্রশ্নটা ছিল RPF constable 2008 সালে আসা একটা প্রশ্ন। তো এই প্রশ্নটা কিন্তু ওয়েস্ট বেঙ্গল সমস্ত সরকারি চাকরির পরীক্ষাগুলোর জন্য ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান 3 দামোদর। নেক্সট প্রশ্ন, নিচের কোনটি তড়িতের সুপরিবাহী? পার্টিতে জল, প্লাস্টারের পাত, কাঠের হাতল, মানবদেহ। বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান 4 মানবদেহ। নেক্সট প্রশ্ন, কোন পদ্ধতিতে পেট্রোলের পরিশোধন করা হয়? বাষ্পভবন, আংশিক পাতন, ঊর্ধ্বপাতন না নিম্নপাতন? এই প্রশ্নটা RPF constable 2019 সালে আসা একটা প্রশ্ন। তো বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে আংশিক পাতন। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম লোকসভার অধ্যক্ষ কে ছিলেন? জওহরলাল নেহেরু, গণেশ বাসুদেব, মীরা কুমার, ইন্দিরা গান্ধী। এই প্রশ্নটা কিন্তু RPF constable 2019 সালে আসা একটা প্রশ্ন। আর এই প্রশ্নটা অন্যান্য সমস্ত সরকারি চাকরির পরীক্ষাগুলোর জন্য ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান 2 গণেশ বাসুদেব। নেক্সট প্রশ্ন, কোন গুপ্ত সম্রাট কবিরাজ উপাধি গ্রহণ করেছিলেন? শাহজাহান, চন্দ্রগুপ্ত, সমুদ্রগুপ্ত না শশাঙ্ক? এই প্রশ্নটা তোমাদের RPF constable 2005 সালে আসা একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান 3 সমুদ্রগুপ্ত। নেক্সট প্রশ্ন, শ্রেণিক কার উপাধি? শশাঙ্ক, সমুদ্রগুপ্ত, বিম্বিসার না বিন্দুসার? এই প্রশ্নটাও RPF constable 2014 সালে আসা একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান 3 বিম্বিসার।
নেক্সট প্রশ্ন, কোন সম্রাটকে দ্বিতীয় পরশুরাম বলা হয়? সম্রাট অশোক, মহাপদ্মানন্দ, ধননন্দ না আলাউদ্দিন খলজি? এই প্রশ্নটা RPF constable 2008 সালে আসা একটা প্রশ্ন। তো এই প্রশ্নটা কিন্তু অন্যান্য সমস্ত কম্পিটিটিভ এক্সামগুলোর জন্য ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান 2 মহাপদ্মানন্দ। নেক্সট প্রশ্ন, বিক্রমশিলা মহাবিহার কে প্রতিষ্ঠা করেন? অশোক, ধর্মপাল, বাবর না শশাঙ্ক? এই প্রশ্নটা কিন্তু তোমাদের আপকামিং পরীক্ষাটার জন্য কিন্তু ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই প্রশ্নটা এসেছিল 2005 সালে আরপিএফ কনস্টেবলে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান 2 ধর্মপাল। নেক্সট প্রশ্ন, বাংলার প্রথম স্বাধীন ও সার্বভৌম নরপতি কে ছিলেন? অশোক, ধর্মপাল, বাবর না শশাঙ্ক? এই প্রশ্নটা RPF constable 2019 সালে আসা একটা প্রশ্ন। তো বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান 4 শশাঙ্ক। নেক্সট প্রশ্ন, কোনো বিল অর্থ বিল কিনা কে ঘোষণা করেন? লোকসভার অধ্যক্ষ, লোকসভার স্পিকার, রাষ্ট্রপতি না উপরাষ্ট্রপতি? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান 2 লোকসভার স্পিকার। নেক্সট প্রশ্ন, এলপিজিতে নিম্নের কোন উপাদানটি দেখতে পাওয়া যায়? প্রোপেন, বিউটেন, প্রোপেন ও বিউটেন, হাইড্রোজেন ও মিথেন। এই প্রশ্নটা RPF constable 2009 সালে আসা একটা প্রশ্ন। এই প্রশ্নটা তোমরা অবশ্যই কিন্তু স্টার মার্কস বা ভিভিআই করবে। এটা সমস্ত কম্পিটিটিভ এক্সামগুলোর জন্য ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান 3 প্রোপেন ও বিউটেন। নেক্সট প্রশ্ন, ভারতে কয় প্রকার জরুরি শাসন ঘোষণা করা যায়? 3 প্রকার, 4 প্রকার, 5 প্রকার না 7 প্রকার? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান 1 3 প্রকার। নেক্সট প্রশ্ন, পাটলিপুত্র নগরী কে প্রতিষ্ঠা করেন? অশোক, উদয়ন, আলেকজান্ডার না শশাঙ্ক? এই প্রশ্নটাও RPF constable 2005 সালে আসা একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান 2 উদয়ন। নেক্সট প্রশ্ন, দানসাগর ও অদ্ভুত সাগর গ্রন্থটি রচয়িতা কে? অশোক, লক্ষণ সেন, বল্লাল সেন না শশাঙ্ক? এই প্রশ্নটা তোমাদের RPF constable 2019 সালে আসা একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান 3 বল্লাল সেন। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। তোমাদের আরপিএফ কনস্টেবলের বিগত 20 বছরের প্রশ্নপত্র আমি আলোচনা করব। আমি কথা দিচ্ছি 10 বছর নয় 20 বছর। তোমরা শুধু আমার পাশে থেকো আর প্রত্যেক দিন প্র্যাকটিস সেটগুলো দেখতে থেকো। বিগত বছরের আরপিএফ কনস্টেবলের প্র্যাকটিস সেটগুলো যদি তোমরা দেখে নাও, জিকে জিএস এর বাইরে আসবে না। অবশ্যই কিন্তু 10 বছরের প্র্যাকটিস সেট তোমাদের কভার করতে হবে। তো চলো, দেখা হচ্ছে আগামীকাল।